Hello guys, this is Arafat Islam.
Hi. Hi, Assalamu alaikum. This is Arafat Hussain. Welcome my blog video. Thank you.
Okay, ধন্যবাদ আরাফাত হোসেন। আজকে আমরা হচ্ছে যেহেতু আমরা ফার্মাসিউটিক্যালসে জব করি, সো আমরা আপনাদেরকে আজকে ডায়াবেটিস সম্পর্কে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে। নর্মালি হচ্ছে ডায়াবেটিস হচ্ছে, আপনারা হয়তো অনেকে বলবেন যে আসলে ডায়াবেটিসটা কী। ডায়াবেটিসটা তো আমরা প্রায় সময় নাম শুনে থাকি যে, কিন্তু এটার ডেফিনেশনটা আমরা বলতে পারছি না বা কোন অবস্থাটা থেকে আমরা ডায়াবেটিস বলবো। ডায়াবেটিসটা হচ্ছে আপনার শরীরে যখন আপনার শরীরে প্রতিনিয়তই গ্লুকোজের প্রয়োজন হয়, তো যখন দেখা যাচ্ছে আপনার শরীরে গ্লুকোজের ইমব্যালেন্স হয়, অর্থাৎ আপনার শরীরে যতটুকু গ্লুকোজের চাহিদা আছে ব্লাডে যখন গ্লুকোজের লেভেলটা তার চাইতে বেড়ে যায় এবং সেটা যদি দীর্ঘদিন ধরে থাকে সেই লেভেলটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তখন সেটাকে আমরা নর্মালি ডায়াবেটিস হিসেবে ডিফাইন করতে পারি। এক্ষেত্রে ডায়াবেটিস হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে টাইপ ওয়ান এবং আরেকটা হচ্ছে টাইপ টু। এই দুই ধরনের, এটা হচ্ছে প্রধানত দুই ধরনের। এর বাইরেও একটা আছে, সেটা হচ্ছে প্রেগন্যান্সিতে ডায়াবেটিস, প্রেগন্যান্সিতে প্রেগনেন্ট ওমেনরা যে ডায়াবেটিসে আক্রান্ত হয় সেটা একটা ধরন, এটাকে আমরা প্রাইমারি বলি না আর কি।
Gestational diabetes.
তো যাই হোক, তো হচ্ছে টাইপ ওয়ানটা হচ্ছে আপনার আননোন রিজন, এটা হচ্ছে আপনার কোনো মেডিসিন বলতে আপনার কোনো ওরাল ড্রাগ নিয়ে এটা আপনি সলিউশন করতে পারবেন না। এটা হচ্ছে জন্মগতভাবে হয়ে থাকে বা হরমোনাল বডিতে চেঞ্জ হওয়ার কারণে হয়ে থাকে। সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে ইনসুলিন নিতে হবে, এটার রিজনটা হচ্ছে আননোন। আর টাইপ টু যেটা, সেটা হচ্ছে আপনি ওরাল সলিউশনও নিতে পারেন, পাশাপাশি আপনি হরমোন আপনার ইনসুলিনটা আপনি নিতে পারেন। তো আজকে আমরা ভিডিওটা বেশি বড় করব না, আজকে আপনাদেরকে শুধু জানাচ্ছি যে ডায়াবেটিস হচ্ছে দুই ধরনের, টাইপ ওয়ান, টাইপ টু। তো ধন্যবাদ বাকি কথা বলার জন্য। আরাফাত সাহেবের কাছে চলে যাচ্ছি আমরা।
Thank you সুন্দর সুন্দরভাবে বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকরা অবশ্যই শুনছে মনোযোগ দিয়ে।
আমরা ওনার টপিক।
তারপর সে বলল যে ডায়াবেটিক্স সম্পর্কে। এখন ডায়াবেটিক্স আসলে যাদের হয়ে গেছে সেক্ষেত্রে করণীয় কি, সে ব্যাপারে আমি একটু সামথিং ডিসকাস করব। মানে যাদের ডায়াবেটিস অলরেডি হয়ে গেছে তাদেরকে থ্রি ডি মেনটেন করতে হবে। এখন থ্রি ডি বলতে আমরা কি বুঝি? থ্রি ডি বলতে আমরা বুঝি ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগ। আপনার ডায়েটটা হান্ড্রেড পারসেন্ট করলে আপনার ড্রাগের ড্রাগ একটু কম সেবন করলেও হবে। যেমন আপনি যদি ডায়েটটা সকালে বিকালে হাঁটেন তাহলে ম্যাক্সিমাম আপনি ডায়াবেটিসটা এখানে কন্ট্রোল হয়। সেকেন্ড হয়েছে যে ড্রাগ, ড্রাগ ড্রাগ ড্রাগটা নিতে হবে ঠিকমতো আর ডিসিপ্লিন অনুযায়ী চলতে হবে আপনাকে। Thank you. এখন ডায়াবেটিক্স যাদের হয়ে গেছে এখন কি করবে তারা? এখন ডায়াবেটিক্সের যে ডোসেস আছে, যে ওষুধগুলো আছে সে সম্পর্কে আমার ভাই আরিফুল ভাই একটু কথা বলবো। Thank you Arif ভাই।
জি, ধন্যবাদ। আসলে ডায়াবেটিস যাদের হয়ে গেছে তারা হচ্ছে প্রথমত আপনি একজন ডায়াবেটোলজিস্টের পরামর্শ নেবেন এবং আপনার হচ্ছে যে লাইফ স্টাইলটা আছে সেটা চেঞ্জ করতে হবে। আসলে ডায়াবেটিস কোনো রোগ না, এটা হচ্ছে একটা আপনার শরীরের একটা ইমব্যালেন্স হয় যখন, তো এটাকে আমরা মেডিসিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চাইতে হচ্ছে আপনার যে হ্যাবিটসগুলো আছে আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার মাধ্যমে পরিবর্তন করাটা হচ্ছে বেস্ট। আর আপনি যদি ডায়াবেটিসটা কন্ট্রোলে নিয়ে আসতে না পারেন আপনার অনিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে, তাহলে আপনার জীবনে বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধি তৈরি হবে, kidney disease, heart disease, hypertension, আরও রেটিনোপ্যাথি থেকে শুরু করে সব ধরনের যত ক্রনিক ডিজিজ আছে সবগুলোতেই আপনার আস্তে আস্তে শরীরে বাসা বাঁধবে। সেজন্য শুরু থেকেই আমাদের লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আমরা আমাদের ফুড হ্যাবিটসটাকে চেঞ্জ করার মাধ্যমে আমরা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। ধন্যবাদ।
Thank you. আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। Thank you.